ওদের পছন্দের পাকিস্তানের রাওয়াত গর্জিয়াস party dress, তিনটে কালার আছে, তিনটে কালার অসাধারণ, খুবই ধামাকা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন সালাম ফেব্রিক্স থেকে। গলায় কাজ করা হবে, নিচ পর্যন্ত গর্জিয়াস কাজ করা, প্রিমিয়াম সুইস কটনের ভিতরে পেয়ে যাচ্ছেন, অসম্ভব সুন্দর। যেটি আপনার ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিন হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিটি নিতে পারবেন। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, নিত্য নতুন সবার আগে পেয়ে যাবেন। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। এটা হচ্ছে পাঁচ লোক, ওয়াও খুবই সুন্দর। গলায় করা আছে, গলাটা আপনি ডিজাইন করে বানিয়ে নিতে পারবেন। গলাতে ডিজাইন করে বানিয়ে নিলে অনেক ভালো লাগবে। অল ওভার কাজ করা হবে, সিকোয়েন্স এমব্রয়ডারি গর্জিয়াস কাজ করা, এনে ডিজাইন থাকবে, নিচেও পর্যন্ত কাজ করা আছে, নিচে প্যানেল থাকবে, রাজকীয় স্টাইল ডিজিটাল প্রিন্টের ভিতরে পাচ্ছেন। এটা এখানে বর্ডার দেওয়া আছে, যখন এটা হাতে বসাবেন এই ডিজাইন এখান থেকে কেটে দিয়ে দিতে পারবেন। এগুলো কিন্তু বাড়তি কাপড় দেওয়া থাকবে, দুই পাশে দেওয়া আছে। লং থাকবে ফিফটি ফ্রি সাইজ, তিন গজ আড়াই বহ থাকবে। আর এগুলো বলে দিচ্ছি সুইচ কটনের ভিতরে পাচ্ছেন, অনেক soft, hundred percent colour guarantee. আর এগুলো ধুলে ধুলে এগুলো সফট হবে, নরম হয়ে যাবে ইনশাল্লাহ। ঠিক আছে, বলে দিলাম আপনাদের অপশনে বলে দিলাম। আর যেটি ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে এখনই অর্ডার কনফার্ম করে ফেলেন। তো হাতার কাপড় এক্সট্রা দেওয়া হচ্ছে, রাজকীয় স্টাইল ডিজিটাল প্রিন্টই পাচ্ছেন। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইড প্যানেলটা এটা ঘুরবে, আর যখন এটা কাটিং করবে এটা ঘুরে চলে যাবে। এটা হচ্ছে গলার সাইডটা আর কি, ব্যাক সাইডটা অনেক সুন্দর। একটু কালারফুলের ভিতরে দেশি নিলে এই দেশি নিতে পারেন, অনেক সুন্দর, সবারই পছন্দ হবে। প্রিমিয়াম কোয়ালিটি সালোয়ার কাপড়টি পাচ্ছেন, একটু ভালো মানের ফেব্রিক্সটা পাচ্ছেন, অনেক সফট, পাকা আড়াই গজ, যে কোনো হেলদি হোক বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। দোপাট্টা দেখা দিচ্ছি, দোপাট্টা অসম্ভব সুন্দর, সবারই পছন্দ হবে ইনশাল্লাহ। এটা হচ্ছে দোপাট্টা, দেখেন বিশাল বড় না, অল ওভার ডিজিটাল প্রিন্টের ভিতরে পাচ্ছেন। এক কথা নামাজ পড়তে পারবেন, যে কোনো জায়গায় পড়লে অনেক ভালো লাগবে। ওনাতে কাটওয়ার্ক কাজ করা হবে, গর্জিয়াস কাজ করা। প্রাইসটা ধামাকা অফার প্রাইসে পাই। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন। আর যেটি ভালো লাগবে এখনই অর্ডার করে ফেলবেন। বাকি কালারগুলো দেখা দিচ্ছি, যেটি আপনার ভালো লাগবে এখনই অর্ডার কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে বাঙ্গি কালার, লাইট বাঙ্গি কালারের ভিতরে থাকবে, সেমই কাজ করা হবে। আরো একটি কালার আছে, প্রত্যেকটা দেখাই দিচ্ছি, ভালো লাগলে এখনই অর্ডার কনফার্ম করে ফেলেন। স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হচ্ছে। এই কালারটা দেখা দিচ্ছি, তাহলে বুঝতে পারবেন। আমি একটু স্পিডে দেখা দিব, ভালো লাগলে এখনই অর্ডার কনফার্ম করে ফেলেন। দ্বিতীয় কালার আগেরটার মতো সেম ডিজাইন, আমি একটু স্পিডে দেখা দিচ্ছি, ভালো লাগলে এখনই অর্ডার কনফার্ম করে ফেলেন। নিচে প্যানেল ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন, লং ফিফটি ফ্রি সাইজ, তিন গজ আড়াই বহ থাকবে। ঠিক আছে, এটা হচ্ছে ব্যাক সাইড, হাতা কাপড় এক্সট্রা দেওয়া বলাতে হবে, রাজকীয় style digital print, back side, back সাইডটা প্রিন্ট হবে, অসাধারণ সুন্দর। এটা হচ্ছে সালোয়ার কাপড়টি, এক কালারের ভিতরে পাচ্ছেন, অনেক সফট, আরামদায়ক, যে কোনো জায়গায় পরলে অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। দোপাট্টা দেখেন, সবচেয়ে বিশাল বড় ওড়না, রাজকীয় স্টাইল ডিজিটাল প্রিন্ট যাচ্ছেন ইনশাল্লাহ। আর ওড়নাতে কাটওয়ার্ক কাজ করা থাকবে, গর্জিয়াস কাজ করা। ভালো লাগলে এখনই অর্ডার কনফার্ম করে ফেললে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারেন। তাহলে আমাদের শপে এসে কেনাকাটা করে নিতে পারবেন। ঢাকা চাঁদনি চক মার্কেট, নিচতলা, সালাম ফেব্রিক্স, এগারো বাই ষোলো, ঢাকা বারোশো পাঁচ।
পাঁচটা শোরুম আছে, যে কোনো দোকান থেকে এই ড্রেসগুলো ক্রয় করে নিতে পারবেন। প্রাইসটা খুবই রিজনেবল প্রাইসে পাই যাচ্ছেন। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না। চ্যানেলটি যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন সবার আগে পাই যাবেন ইনশাল্লাহ। ঠিক আছে, লাস্ট কালারটা আগের মতো সেম টু সেম থাকবে। গলা করা আছে, গলাতে মন মতো বানিয়ে নিতে পারবেন। অল ওভার গর্জিয়াস কাজ করা, সেখানে আমাদের গর্জিয়াস কাজ করা পাচ্ছেন। নিচে প্যানেল ডিজিটাল প্রিন্ট, রাজকীয় স্টাইল কালারফুলের ভিতর পাচ্ছেন। অনেক সফট, আবারও বলে দিচ্ছি এটা সুইচ কটনের ভিতর থাকবে, এগুলো ধুলে সফট হয়, নরম হয়। ঠিক আছে, ব্যাক সাইডে দেখা দিচ্ছি, ব্যাক সাইডে হাতের কাপড় এক্সট্রা দেওয়া হচ্ছে, ফুলাতো হবে, মন মতো বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। আর ব্যাক সাইড প্রিন্ট হবে, কালারটি এক কালার, প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে পাচ্ছেন, পাকা আড়াই গজ, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। ঠিক আছে, দোপাট্টা দেখা দিচ্ছি, সবচেয়ে বিশাল বড় না নামার জন্য পাচ্ছেন। আর এটা হচ্ছে দোপাট্টা দেখেন, বিশাল বড় না নামার জন্য, দুই পাশে কাট ওয়ার্ক কাজ করা পাচ্ছে, অল ওভার ডিজিটাল প্রিন্ট। একটু গর্জিয়াস party dress নিতে চাইলে এই ড্রেসই নিতে পারেন ইনশাল্লাহ। এই ড্রেসের প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা। সালাম ফেব্রিক্স থেকে পাই যাচ্ছে, মাত্র দিচ্ছি পনেরোশো টাকা। ঝটপট করে অর্ডার করে ফেললেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হচ্ছে। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।